হ্যাঁ, বড় বড় দেখে পারো। দেখো একটা ঝোপায় এত বেশি আমড়া ধরেছে, এগুলো হচ্ছে থাই মিষ্টি আমড়া। হ্যাঁ, ব্যাগে রাখো। বড় বড়গুলো, শুধু সবগুলো না, বড় বড় সবচেয়ে বড় হয়েছে। একটু ডালটার ওজন কমিয়ে দাও। আর এগুলো এখন ফুল ম্যাচিউরড, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। গাছের সঠিক সময়ে সঠিক যত্ন নিতে পারলে মহান আল্লাহর অশেষ নিয়ামত, এগুলো পাওয়া খুব সহজ। প্রতিবার ফল হারভেস্টের পর, হারভেস্ট শেষ হওয়ার পর ফল গাছগুলোর প্রুনিং খুব জরুরি। সেই সাথে আপনার সার পানি বা সার পানিটা ঠিকঠাক মতো দিতে হবে। এই পেঁপেটা কি এখন পাকার যোগ্য আম্মু? দেখো তো, এই যে এই যে যেটা, এই যে এটা, আসো তো এদিকে আসো, দেখো তো, নাকি একদিন দুদিন পর পাকলে ভালো, পারলে ভালো। পাক, হ্যাঁ ভালো মতো পাকুক। গাছ পাকাটা না ভালো মজা হয়। এই যে একটা, এই যে, হুম, এই এটা মিষ্টি হবে, এটা আম্মু খেতে পারবা। কামরাঙ্গা পারবা? এই যে কামরাঙ্গা পারো আম্মু, এই যে, এই যে পারো, পারো
না, পাকো পাকো।
হ্যাঁ, ম্যাচিউর, লবণ মরিচ দিয়ে মজা লাগে। এই যেটা ফুল ম্যাচিউর। না, ব্যাগটা দাও, খোলো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।